আসসালামু আলাইকুম, লাভ অফ লাইফে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আজকে আমরা যাচ্ছি ফরিদপুর বাগান বিলাস রেস্টুরেন্টে। এটা আমি প্রথমবার শুনলাম, আপনারাও নিশ্চয়ই প্রথমবার শুনলেন। না, আমি আগেই শুনেছি, কেউ কেউ আমার আগেও শুনেছেন। তবে আমি গতকালকে ফেসবুকে একটা স্ট্যাটাস দেখি যে সেখানে ফরিদপুর বাগান বিলাস রেস্টুরেন্টে একজন গিয়েছে আর সেখানে খুব মনোরম পরিবেশের একটি রিভিউ দিয়েছে। তাই ভাবলাম যে আজকে ছুটির দিন আমিও যাই, একটু ঘুরে আসি বাগান বিলাস রেস্টুরেন্ট থেকে। তো এখানের প্রাকৃতিক পরিবেশটা কেমন হবে জানি না, তবে রাস্তাঘাট যে আঁকা বাঁকা, এতে করে তো আমি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি মনে হয়েছে যে আমি একটা জঙ্গল, রাস্তাঘাট সব কিছু পার করে তারপরে এলাম এখানে। মেন রাস্তা থেকে বেশ ভিতরের দিকে রেস্টুরেন্টটা, তাই আঁকা বাঁকা মেঠো পথ ধরে আমরা চলে এলাম। আর এসে অবাক হলাম একটা বিষয়ে, সেটা হলো এখানে একদম বাগান থেকে কাঁচা আম ছিঁড়ে জুস করছে। আর কাঁচা আমের জুস আমাদের খুবই পছন্দ দুজনের, তাই আমরা দুজন দুটো গ্লাস অর্ডার দিয়ে ফেললাম। ওয়াসফিয়ার সাথে সাথে বলল আমিও খাবো, আমিও খাবো। যদিও ছোট মানুষ বুঝতেছে না যে কাঁচা আমের শরবত ও একটু ঝাল ঝাল হয়, ও খেতে পারবে না, তারপরও ওর আগ্রহ ব্যাপক, তাই ওর জন্য এক গ্লাস, মানে মোট তিন গ্লাস আমরা শরবত অর্ডার দিয়ে ফেললাম। আর এই কাঁচা আমের জুস কখন আসবে কখন আসবে এটা ওয়াসফিয়া যেন বলতেই থাকলো। আর আমরা তো আমের সাথে ছবি টবি তুলছিলাম, ঘুরছিলাম আর বিভিন্ন গল্প গুজব করছিলাম। আমরা তিনজনে যেখানেই যাই বেশ এনজয় করি। ওয়াসফিয়া আমাদের মতোই আমাদের সাথে ঘুরতে ভীষণ ভালোবাসে। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা তো সবাই জানবেন ওয়াসফিয়াকে প্রথম তিরিশ দিন বয়স থেকে আমরা বের করেছিলাম বাহিরের পরিবেশ দেখানোর জন্য। সেই থেকে ওয়াসফিয়া যেন একদম আমাদের যোগ্য কন্যা হয়ে উঠেছে। এই যে আমগুলো দেখছেন, এই আমগুলো দিয়েই আমাদের আমের শরবত তৈরি করে দিয়েছে। এই আমগুলোর যা সুন্দর টেস্ট আর যে সুন্দর ফ্লেভার, তা মানে যে না খেয়েছেন তারা আসলে বোঝানো সম্ভব নয়। তাই আমরা বলবো যে যারা ফরিদপুরবাসী আছেন তারা অবশ্যই এই বাগান বিলাস রেস্টুরেন্টে এসে এই কাঁচা আমের এক গ্লাস শরবত খেয়ে যাবেন। আম গাছগুলো এতই ছোট ছিল যে ওয়াসফিয়া যদি আম গাছের কাছে যেয়ে দাঁড়াচ্ছিল তাহলে আম এসে ওয়াসফিয়ার মাথায় ছোঁয়া লাগছিল। ওয়াসফিয়া এই কারণে বারবার আম গাছের কাছে যেয়ে দাঁড়াচ্ছিল এবং মাথায় তার ছোঁয়া নিচ্ছিল। ওয়াসফিয়া চিন্তা করুন কত ভালো ভদ্র একটা মেয়ে, যে ঢিল মেরে মানুষ যেখানে আম পেড়ে খায় সেখানে ওয়াসফিয়া আম নাগাল পাওয়ার পরেও একটাও নিজে হাতে ছিঁড়েনি। সুন্দর করে সে আমকে আদর করে আবার রেখে দিচ্ছিল আর বলছিল, আম্মু দেখো মাশাআল্লাহ কত সুন্দর। এই যে কাঁচা আমের জুস দেখছেন, এটা কিন্তু এই আম থেকেই বানিয়ে দিয়েছে। মাশাআল্লাহ আম আমের জুসটা খুবই মজা ছিল। এই গরমের মধ্যে এই আমের জুস খেতে আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আমের জুস কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। এখানে ভিটামিন সি, আয়রন এবং অনেক প্রকার পুষ্টি আছে যা আসলে আমার মনে নাই, তাই আমি আর সম্পূর্ণ বলতে পারলাম না, আপনারা কিন্তু জেনে নেবেন।
জুস খাওয়া শেষে কিন্তু ওয়াসফিয়ার আবার দৌড়াদৌড়ি শুরু হলো। এই যে ঘাসফুলের মতো ছোট ছোট গাছগুলো ছিল, ওর মধ্যে যে ওয়াসফিয়া এবং তার বাবা ছবি তুলছিল।
আর বরাবরের মতো আমি ক্যামেরাম্যান হিসেবে পিছন পিছন দৌড়াচ্ছিলাম। আমার তো একটাই কাজ, এই যে বাবা মেয়ে দুইজনের ভিডিও করা। যদিও ক্যামেরার সামনে খুব একটা বেশি আমার আসতে ভালো লাগে না, তাই খুব একটা বেশি আমি ক্যামেরার সামনে আসি না। আমি এই বাবা মেয়ে দুইজনকে ভিডিও করেই যেন আমার মনে শান্তি। আমার দুইটা ফোনের ফোন মেমোরি ভর্তি, আর সেটা ওয়াসফিয়া এবং তার বাবার ছবি দিয়ে। ওয়াসফিয়া সবসময় তার বাবার সাথে সবসময় সময় কাটাইতে পছন্দ করে, আর আমি তাদের দুজনের ভিডিও করতে বেশি পছন্দ করি। সত্যি কথা বলতে ওয়াসফিয়ার বাবা যখন থাকে তখন আমি একটু রিল্যাক্সে থাকি, আর তখন আমি ফোনটা ধরতে পারি। ওয়াসফিয়ার বাবা যখন বাসায় থাকে না বা আমাদের নিয়ে কোথাও ঘুরতে যায় না, তখন তো আসলে আমার ফোন হাতে নেওয়ার কোনো সুযোগই নেই, কারণ আমি তখন ওয়াসফিয়াকেই আমার জীবনের পুরো সময়টা দিই। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।